যা। মনে আছে তো আব্বা আজকে তোকে ছাগল বাঁধতে দায়িত্ব দায়িত্ব দিয়েছে।
একদম বেশি বকবি না, আজকে তোকে ছাগল বাঁধার দায়িত্ব দিয়েছে।
কি ভুলভাল বকছিস, আজকে তোকে দিয়েছে।
চল এখান থেকে।
কি চাই তোকে দিয়েছে।
দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া। দেখ দাদা, আমি তো তোর থেকে অনেক ছোট, আমি আজকে সামনে বেঁধে দিচ্ছি।
হুম, সেই থেকে তো এটাই বুঝাচ্ছিলাম আমি।
ভাই
বাদ
সামনের বছর কুরবানি দেওয়া হয়নি, দেখি একটা ছাগল ফাগল পায় নাকি। কি বাবা, কতগুলো ছাগল দেখতে পেয়েছি।
भैया सांप बना दे, सांप ऐसे लहरा।
এই গেল তো মালগুলো। ওইখানে তিনটে ছাগল আছে, একটাকে ঝেপেই ছাড়বো আজকে, মেরে দেবো পুরো। ছাগলগুলো তো চলে গেল, কি লস হয়ে গেল রে। যাই হোক, আমার এই সুন্দরীটা আছে, তোমাকে আজকে নিয়ে যাবো, চলো। I love you. হ্যাঁ
ভ্যান।
চলো চলো চলো। হ্যাঁ চল বাড়া, চল।
ভাই ভাই ভাই, জানিস ছাগলটা চুরি হয়ে গেছে।
চলো রে। কি বলছিস কি? কি করে চুরি হলো?
আমি তো বেঁধে এলাম তখন, আর এখন দেখছি নাইকো।
তুই কেমন করে বেঁধে এসছিস?
আমি তো ঠিক করে বেঁধে এসেছিলাম।
তুই বেঁধে এসছিস যখন তোর তোর জন্য চুরি হয়েছে।
না, আমি একটা কাজ করি, তুই একটা কাজ কর, তুই আব্বাকে বলবি।
তুই বলগে যা, তোর জন্য চুরি হয়েছে, তোর জন্য চুরি হয়েছে।
কে বলছিস?
শুয়োরের বাচ্চাগুলো আবার মারপিট করছে। এগুলো আমার ছেলে নয়, শালা শুয়োরের বাচ্চা, এক একটা পাকা শুয়োরের বাচ্চা। এ শোন, এখানে কি হয়েছে শোন, বল।
আব্বা ডাকছে, এবার কি হবে?
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
একবার দেখতে যাচ্ছি, যা হবে হবে, যে হোক বলবে।
যা হোক বলবি চ।
তোরা দু ভাই, ঠিক আছে, আমার পরের গর্ব তো তোরাই। তোরা এরকম মারপিট ফারপিট করলে হয়? তোরা এরকম মারপিট করছিস, বস বস, দাঁড়িয়ে থেকে আবার কি করবি? ওরা মারপিট করতে নেই গো, পাড়ার লোকে কি বলবে?
আব্বা যেন একটা কেস ঘটে গেছে।
ঠিক আছে,
আগে বললো মারবে না, প্রমিস করা।
প্রমিস, সত্যি প্রমিস কিন্তু।
হ্যাঁ,
ঠিক আছে বল।
ওই আমাদের ওই বাঘ বাচ্চা ছাগলটা আছে না, হ্যাঁ, সে আমার সাথে ঘুরে বেড়াতো, ও কিডন্যাপ হয়ে, হ্যাঁ ও কিডন্যাপ হয়ে গেছে।
হ্যাঁ সাদাটা কি হয়েছে? হ্যাঁ বনে মাদারে ঘুরতে তোর সাথে? হ্যাঁ কি করে?
আমরা দু ভাই মারামারি করছিলাম, তখন আমরা ছাগলটা চলে যাচ্ছিল।
হ্যাঁ, মারপিট করছিলি কেন বে? তোর বাচ্চা তো শুধু মারপিট করবে, এ এ বেশি ধাম না।
এই শুধু মারবে খালি আমাকে।
আমি বড় ভাই, আমি মারবো কেন?
আর তুইও কম নয় শালা, তুই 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 কম, তুই কম, ও ও বদমাইশ, তুইও বদমাইশ।
মারবো না।
যে গেল কোথায় ছাগলটা?
না করে কেলে চলে গেছে।
কে দেখেছিস?
না এই
না।
হম, তোরা দেখবি না, তোরা কানা।
তো এ এ মারামারি করছিল আগে।
হ্যাঁ, দু ভাই দু ভাই কাঁধে কাঁধ মিলে থাকবি, এ- এইসব করে বেড়াচ্ছিস তোরা।
এই ছাগলটা কত ভারী রে ও। দাঁড়া, বস বস এখানে বস। হা হা, এটা আগে বাঁধি, খুব ভারী গলা। ও হাঁপিয়ে গেলাম। ছাগলটা পাঁচ ছ হাজার টাকার নিচে বিক্রি করবো না। একে একে ঘরে নিয়ে যাওয়া যাবে না তোকে, বুঝলি তো? ঘরে আমার বাবা মা, এ মাইনাস মাইনাস মাইনাস, ঘরে নিয়ে যাওয়া যাবে না তোকে। এর কিছু একটা ব্যবস্থা করতে। এই তোর খিদে পেয়েছে? দাঁড়া, আমি কিছু নিয়ে আসি। তাহলে এখানে বাঁধা থাকো, হ্যাঁ? তোমায় আমি পরশু দিন বিক্রি করতে নিয়ে যাবো, ঠিক আছে? এখানে কেউ কিছু করবে না, বাকি বন্ধুগুলো এক্ষুনি আসবে, ছাগল বন্ধুগুলো এক্ষুনি আসবে। খাও, আমি আসছি তাহলে পরশু দিন, ঠিক আছে? চ, চ, আয়, আয়। এ এক মিনিট এক মিনিট, আমার কাছে একটা ব্যাপারীর নাম্বার ছিল, দেখি তো আছে না কি আছে নাম্বারটা। হ্যাঁ, লাস্টে জিরো নাইন।
দাঁড়া দেখি মনে হচ্ছে।
হ্যালো
হ্যাঁ ভাই বলো।
হ্যালো, বলছি দাদা একটা ছাগল বিক্রি আছে, কিনবে কি? তোমরা তো এখন নতুন নতুন ব্যবসা চালু করেছো, তো কিনবে কি ছাগলটা?
হ্যাঁ ছাগলটাকে নিয়ে এসো, দেখে দাম বলবো। আমরা এখানে পালুর কাছে আছি।
হ্যাঁ হ্যাঁ, দু মিনিট বসো, আমি এক্ষুনি ছাগল নিয়ে ঢুকছি তোমার কাছে। দু মিনিট বসো, দু মিনিট দু মিনিট।
ভাই, ব্যবসা তোর ভালোই চলছে, ভালোই করতে আছে বল।
এই তো ভাই। হ্যাঁ ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখো ভাই, এই ছাগলটাই বলছিলাম, দেখো কিরম দাম হবে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো দেখি।
পুরো এক তাগড়া খাসা খাসি মাল একবারে।
হ্যাঁ ভাই ছাগলটা তো ভালো, কিন্তু আমি একটা দাম বলবো, তুমি দেবে তো?
হুম হুম, হ্যাঁ দেবো না কেন, তুমি নিশ্চয়ই দেবো, বলো তুমি।
ছাগলটার আমি পঞ্চাশ টাকার বেশি দিই।
পঞ্চাশ টাকা?
হ্যাঁ ভাই।
হ্যাঁ,
কি হলো বে, মরে গেল নাকি বে? ভাই তোমার কি হলো?
কিছু হয়নি, কিছু হয়নি, শোনো তোমাদের কাছে ছাগল বিক্রি করবো না। বালের লোক মা, তিন চার হাজার টাকা তো দাম হয় ছাগলটার, পঞ্চাশ টাকা দাম দেবে না। চল। ও ভাই, কটা বাজছে গো?
বারোটা।
বারোটা বাজছে। ঠিক আছে, চল।
আরে এটা তো আমার বাড়ির পাশে আকরাম চাচার ছাগল। যাই যাই, আকরা- আকরাম চাচাকে বলে আসি। চাচা চাচা চাচা, একটা বিরাট নিউজ আছে, এই তেলে ভেজে নিয়ে এলাম।
কি হলো রে ভাতিজা? কি বিরাট বলি, কি ভেজে নিয়ে এলি? ডিম?
তা তোমার ডিম কেন হতে হবে গো?
তাহলে?
সে তোমাদের সে বাঘ বাচ্চাটা আছে না?
হ্যাঁ, তিন দিন আগে চুরি হয়ে গেছিল ছাগলটা।
হ্যাঁ, ওইটা একটা লোকের কাছে দেখতে পেলাম আমি।
কে রে কে?
কি জানি ওইদিকে গেল একটা লোক।
তাহলে শোন, একটা প্ল্যান আছে আমার কাছে, বুঝলিস?
হ্যাঁ।
ও ছাগল বিক্রি করতে এসছে তো, তুই ওকে যা, দিয়ে ওকে বলবি যে আমাদের পাড়ায় একটা ভালো খদ্দের মানে ছাগল কেনে বিক্রি করবে, তো আসো, নিয়ে আসো ওর কাছে, ঠিক আছে? ভালো দাম দেবে, যা এটা বলে নিয়ে আসবে, তারপর আমি দেখে নিচ্ছি, বুঝলি তো? এটা বলে শুধু নিয়ে আসবি যা।
কে ডাকছে বাবা? চলো চলো চলো।
ও ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাগলটাকে বিক্রি করবে বলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কি বলবো বলো তো তোমার দুঃখের কথা, ছাগলটা বিক্রি করবো, সামনে কুরবানি আসছে, ভালো দাম পাচ্ছি না, কোথাও ভালো দাম দিচ্ছে না।
আমি একটা দোকানদার জানি, ছাগলটা বিরাট দামে বিক্রি হবে। এই ছাগল বিরাট দাম দেবে, আমার চেনা পরিচিত একদম।
ভালো দাম দেবো তো? কিনা পরিচিত আছে তো তোমার? তাহলে আমার নিয়ে যাবে কি এখানে?
চলো চলো
তাহলে চলো চলো চলো। ওই তো, হ্যাঁ হ্যাঁ
ভাই, ওই দেখো, ও বিরাট দাম দেবে।
দাম দেবো তো? না তোমায় আমি দেখে নেবো, ভালো দিয়ে না দাম দেয়।
হ্যাঁ গো, বিরাট দাম। হ্যাঁ হ্যাঁ, আমাকে বলো।
কে ভাই এ বিক্রি করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ বিক্রি।
ও এই ছাগলটা, ঠিক আছে
হ্যাঁ বলছি,
তাহলে আমি আসি।
তুই, হ্যাঁ তুই যা তাহলে, আমি বুঝে নিচ্ছি এর সাথে।
হ্যাঁ হ্যাঁ বলছি দেখো, এই ছাগলটাকে আমি তিন চার মাস ধরে পুষে এত খাইয়ে দাইয়ে বড় করলাম।
তিন চার মাস?
হ্যাঁ তিন চার মাস ধরে এইটুকু বেলা থেকে পুষছি আমি যখন হয়েছে।
আচ্ছা, হুম হুম হুম
তো ছাগলটা পাঁচ ছ হাজার টাকা দাম দিতে হবে মিনিমাম।
হুম সামনে কুরবানি আছে তো আবার।
হ্যাঁ হ্যাঁ কুরবানির জন্য তো বিক্রি করা হয়।
হুম,
ঠিক আছে, তাহলে তাহলে পাঁচ হাজার ছ হাজার টাকা দেবে।
ছ হাজার টাকা?
হুম
ছ হাজার নিচ্ছ?
কি করবো বলো তুমি? ঠিক আছে তাহলে তুমি সাড়ে পাঁচ হাজার টাকা দেবে, তোমার কোথাও থাক আমার কোথাও থাক।
থাক তাহলে সাড়ে পাঁচ হাজারই থাক।
হ্যাঁ তাহলে সাড়ে পাঁচ হাজার টাকা ডিল ফাইনাল।
ঠিক আছে তাহলে তুমি বসো এখানে, আমি টাকাটা নিয়ে আসি, ঠিক আছে?
হুম ঠিক আছে, যাও যাও যাও।
ঠিক আছে।
হ্যাঁ যাও। এ কে?
তোরের বাচ্চা আমাদের ছাগল তোরা চুরি করেছিলি, তুই ছাগলটাকে তুই ছাগলটাকে মরিয়ে দিয়ে আয়, শালা যা গামছা করে মেরে দেবো এক্ষুনি।
আয় ছাগল আয়।
শালা ছাড় ছাড়, ওসব বসা এরকম করে ওকে বসা, শালা মার শালাকে, দাঁড়া দাঁড়া, শালাকে মার, মেরে দে মেরে দে শালাকে মেরে দে, আমাদের ছাগল চুরি করবে। দেখছিস তো তাহলে ছাগলটাকে আমি খুঁজে আনলাম। এবার যদি দু ভাই যদি আবার মারপিট করিস না, যদি ছাগলটা যদি পালায় তারপর দেখবি শালা খেয়ে খাইয়ে আমি বড় করে ছোটবেলা থেকে।
আমার সাথে তো বান্ধব ওখানে ঘরে আমার,
বদমাইশ, আবার বকছিস, আবার বদমাইশি করছিস, ছাগলটাকে ভালো করে রাখবি এবার।
তুই ভালো করে রাখবি।